সমস্ত কোরআনকে যদি পুড়িয়ে দেওয়া হয়, এরপরও কোরআনের কোনো ক্ষতি হবে? কোরআনের কোনো ক্ষতি হবে না। এজন্য হিন্দু ধর্মের একজন শিল্পী, যার নাম ছিল নকুল কুমার বিশ্বাস, ওই নকুল কুমার বিশ্বাস চমৎকারভাবে কোরআন নিয়ে একটা গান লিখেছেন। তিনি লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওরে কেমন করে পড়বে কোরআন, আগুনের তেজ আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনে হাফেজ। কথা বলেন ঠিক কিনা? ওরে কেমন করে পড়বে কোরআন, আগুনের তেজ আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনে হাফেজ। তারা সাফাইয়া আসমানি গ্রন্থ, তারা সাফাইয়া আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কোনো জায়গায় কোনো মানুষ ভুল লিখে দিতে পারবে না। এই কোরআন আজও যেইভাবে রয়েছে, কাল কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়াল লাআল্লাকুম তাকিলুন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত ধরনের বই পুস্তক রয়েছে, এই পৃথিবীতে যত ধরনের গ্রন্থ রয়েছে, কোনো গ্রন্থ আপনি মুখস্থ করতে পারবেন না, কোনো গ্রন্থকে আপনি সহজ মনে করতে পারবেন না। সহজ মনে হলেও ওই গ্রন্থকে আপনি পড়ে পড়ে মুখস্থ করতে পারবেন না। 30 পারা কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন আপনি তেলাওয়াত করলে মুখস্থ হয়ে যায়। যদি মুখস্থ করে ফেলেন 30 পারা কোরআন, একজন মানুষ তার বুকের সিনায় হুবহু ধারণ করে রাখতে পারে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই কোরআন এত সহজ করে কে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়াল লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি, আমি এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি, আমি এই কোরআন আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরবি ভাষায় কোরআন নাজিল করে দিয়েছেন এবং বলে দিয়েছেন এই কোরআন অতি সহজ, এই কোরআন তোমরা বুঝতে পারবে, এই কোরআন তোমরা মুখস্থ করতে পারবে, এই কোরআন তোমরা অতি সহজেই তেলাওয়াত করতে পারবে, এই কোরআন তোমরা পড়তে পারবে, পড়তে পারবে। আল্লাহ রব্বুল আলামিন বলে এই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করে দিয়েছি, এই কোরআন যারা তেলাওয়াত করবে, এই কোরআন যারা বুঝবে, এই কোরআন অনুযায়ী যারা আমল করবে, আল্লাহ তাদের সম্পর্কে বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহা, আর যারা আমলে সালেহা করে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা বিশ্বাস করে, তার প্রতি ঈমান আনে, ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, এবং এই কোরআন তোমার রবের পক্ষ থেকে, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ, এটা সত্য। যারা ঈমান আনে, আমল করে, আল্লাহর নবীর প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে এর প্রতি বিশ্বাস রাখে, এই কোরআন আল্লাহর বানানো, এই কোরআন আল্লাহর পাঠানো, এই কোরআন আল্লাহর অবতীর্ণ, এটা সত্য যারা মানবে, আল্লাহ তাআলা বলেন কাফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আল্লাহ বলে আমি আল্লাহ তাদের মন্দ কাজগুলি, আমি আল্লাহ তাদের পাপগুলি মোচন করে দেব, আমি আল্লাহ তাদের পাপগুলি ক্ষমা কইরা দিব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। দুই নম্বরে আমলে সালেহা, সৎ কাজ করতে হবে, নেক আমল করতে হবে। তিন নম্বরে আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাও বিশ্বাস করতে হবে, আমার নবীর প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি ঈমান আনতে হবে। এই কোরআন আল্লাহর দেওয়া কোরআন, এই কোরআন আল্লাহর অবতীর্ণ কোরআন, এটা সত্য মানতে হবে।
যারা এগুলোর প্রতি বিশ্বাস করবে, সত্য মানবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে এটার প্রতি বিশ্বাস রাখবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা বলে ওই বান্দার যদি কোনো গুনাহ থাকে, মন্দ কাজগুলি থাকে, আল্লাহ বলে কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ কইরা দিব, ওয়া আসলাহা বালাহুম, এবং আমি আল্লাহ তার জীবনটাকে ভালো কইরা দিব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তার অবস্থা ভালো হয়ে যাবে, তার অবস্থা ভালো হয়ে যাবে। দেখবেন যারা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সৎ কর্ম করে, সৎ পথে যারা চলে, আল্লাহ যে আদেশ করেছেন ওই আদেশ মোতাবেক যারা চলাফেরা করে, কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করে, যারা হক কথা বলে, সত্য কথা বলে, হালাল উপার্জন করে, হারামকে ছেড়ে দেয়, যারা সহি শুদ্ধভাবে চলাফেরা, কোরআন অনুযায়ী যারা চলাফেরা করে, আমার নবীর আদেশ মোতাবেক যারা চলাফেরা করে, যদিও সে দিন আনে দিন খায়, দেখবেন সে হাজার কোটি টাকার মালিক যে, তার চাইতো তার জীবনটা কিন্তু সুন্দর। কথা ঠিক কিনা? হাজার কোটি টাকার মালিক যে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎ আমল করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের সংস্পর্শে লেগে গিয়েছে, আল্লাহ তাআলা বলেন ওয়া আসলাহা বালাহুম, তার অবস্থা ভালো হয়ে যাবে। হাজার কোটি টাকার মালিক হইতে পারে, কিন্তু যেই ব্যক্তি সৎ নেক আমল করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ওই লোকের মতন শান্তি হাজার কোটি টাকার মালিক পায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনের সংস্পর্শে লেগে যেতে হবে। এটা এমন এক কোরআন, এটা মানুষের বানানো কোরআন নয়, এটা মানুষের বানানো কোরআন নয়, এই কোরআন বানিয়েছেন আমার আল্লাহ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে যত ধরনের বই রয়েছে, প্রত্যেকটা বইয়ের মধ্যে ভুল আছে না নাই? যারা লিখেছে তারাও লিখে দেয়, ভুল হইতে পারে, কতক্ষণ ঠিক কিনা? ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন এক কোরআন আমাদের নবী আমাদের জন্য, আমাদের নবীর উপর আমাদের জন্য আল্লাহ এমন এক কোরআন নাজিল করেছেন, যে কোরআন নাজিল করে আল্লাহ জানিয়ে দেয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। যারা গ্রন্থ লেখে, যারা বই লেখে, প্রত্যেক লেখক বলে ভুল থাকতে পারে কি পারে না? ভুল থাকতে পারে, কিন্তু আমার আল্লাহ তিনি এমন একটা গ্রন্থ পাঠিয়েছেন, এমন একটা গ্রন্থ নাজিল করেছেন, এমন একটা গ্রন্থ আপনি আমার জন্য আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। ওই গ্রন্থের প্রথম শুরুতে আল্লাহ জানায় দেয় লা রাইবা ফি, এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে কোনো রকমের সন্দেহ আছে নাকি? এই বইয়ের মধ্যে, এই কোরআনের মধ্যে, এই কিতাবের মধ্যে কোনো রকমের সন্দেহ নাই, কোনো রকমের ভয় নাই। লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যতগুলি বই রয়েছে, আপনি হুবহুব ওই বইটাকে নকল করতে পারবেন, কম বেশ করে দিতে পারবেন, ভুলও লিখে দিতে পারবেন, কিন্তু আল্লাহর কোরআন আপনি লিখে ভুল ধরতে পারবেন? এই কোরআনে কোনো ভুল নেই। এই কোরআনে আপনি লিখে, নিজের হাতে লিখে কোনো রকমের কম বেশি করা দেওয়া যাবে? যাবে নাকি? করা দেওয়া যাবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি এবং এই কোরআনের হেফাজত আমি আল্লাহর হাতেই রেখে দিয়েছি। পৃথিবীতে আপনি যদি একটা বই লিখেন, ওই বইটা দেখে দেখে আরেকজন মানুষ নকল করতে পারে, পারে কি না? নকল করে দিতে পারে এবং লিখে একটু বেশিও দিতে পারে, আবার কমিয়েও দিতে পারে। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন পৃথিবীর কোনো মানুষ যদিও লিখে, লেখার পরেও ওই বইয়ের মধ্যে কোনো রকমের ভুল দেওয়া যাবে? যদি ভুল দেয় তাহলে ধরাত খেয়ে যাবে। একটা ঘটনা শুনুন, এই কোরআনের কত মর্যাদা রয়েছে, এই কোরআনের ইতিহাস জানলে পাওয়া যায়, এই কোরআন গবেষণা করে করে অনেক বড় বড় ইহুদি পণ্ডিতরা পর্যন্ত মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ কোরআনের কত মর্যাদা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহির একজন খলিফা ছিল, যার নাম ছিল মামুনুর রশিদ। ওই মামুনুর রশিদ উনি প্রত্যেক বছর ওনার দরবারের মধ্যে আলোচনা সভার আয়োজন করতেন। ওনার ওই সভার মধ্যে বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্রের, বিভিন্ন ভাষার মানুষের অংশগ্রহণ করত। যার যার ভাষার উপর ওই আলোচনার সভার মধ্যে তারা বক্তব্য দিত। এইভাবে খলিফা মামুনুর রশিদের দরবারে আলোচনার সভায় বড় একজন ইহুদি পণ্ডিত আসছে, চমৎকার চেহারা, চমৎকার পোশাক রয়েছে। খলিফা মামুনুর রশিদের ওই সভার মধ্যে অংশগ্রহণ করে সে জ্ঞান বিজ্ঞানের উপর এত চমৎকার ভাষায় আলোচনা করেছে, এত চমৎকার ভাষায় বক্তব্য দিয়েছে, তার আলোচনা শুনে খলিফা মামুনুর রশিদ তিনি মুগ্ধ হয়ে গেলেন। আলোচনার শেষে খলিফা মামুনুর রশিদ তার কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি ইহুদি? সে বলল, আমি ইহুদি। খলিফা মামুনুর রশিদ পরীক্ষার উদ্দেশ্যে তাকে বললেন, হে ইহুদি, তুমি তো অনেক বড় পণ্ডিত, তোমার অনেক জ্ঞান রয়েছে, তোমার অনেক মেধা রয়েছে, তুমি মুসলমান হয়ে যাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয়, মামুনুর রশিদ, না না, আমি কালেমা পড়ে মুসলমান হইতে পারবো না, আমি আমার বাপ দাদার ধর্ম ত্যাগ করতে পারবো না, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না। একথা বলে তিনি চলে গেলেন। দীর্ঘ এক বছর পরে ওই ইহুদি পণ্ডিত মুসলমান হইয়া আবার ওই সভার মধ্যে তিনি অংশগ্রহণ করলেন। ওই সভার মধ্যে দাঁড়াইয়া ইহুদি পণ্ডিত সুন্দর ভাষায় কোরআন হাদিস থেকে, ইসলামী ফিকাহ থেকে চমৎকার ভাষায় জ্ঞান গর্ভ আলোচনা করলেন। এই আলোচনা শুনে খলিফা মামুনুর রশিদ তিনি বুঝে গেলেন, মনে হয় ইহুদি মুসলমান হয়ে গিয়েছে। ওনার কাছে গেলেন, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, এত সুন্দর ভাষায় কোরআন হাদিস থেকে, ইসলামী ফিকাহ থেকে এত চমৎকার ভাষায় জ্ঞান গর্ভ আলোচনা করেছ, আমার মন বলতেছে রে ইহুদি, মনে হয় তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। সে বলতেছে, আমি মুসলমান হয়ে গিয়েছি। মামুনুর রশিদ বলে, মুসলমান হওয়ার কারণটাকে জানতে চাই। ইহুদি পণ্ডিত বলে, গত বছর যখন আপনার দরবার থেকে আমি চলে গেলাম, আপনার দরবার থেকে চলে যাওয়ার পরে আমি প্রত্যেকটা ধর্ম নিয়ে গবেষণা করতে লাগলাম। যে ধর্মের যে কিতাবগুলি রয়েছে, ওই কিতাবগুলি আমি রিসার্চ করতে লাগলাম, গবেষণা করতে লাগলাম। এবং আমি একজন হস্তলেখক, আমি নিজ হাতে অনেকগুলি গ্রন্থ লিখি, লিখে লিখে মানুষের কাছে বিক্রি করি। আমি চিন্তা করলাম, তাওরাত থেকে তিনটা কপি নিজের হাতে লিখলাম এবং ওই তিন কপির মধ্যে, তাওরাতের তিন কপির মধ্যে আমি নিজ হাতে যে লিখেছি, এটার মধ্যে কম করে দিয়েছি, বেশি করে দিয়েছি। কম বেশি করে দিয়ে যখন ইহুদিদের কাছে নিয়ে গেলাম, ওই ইহুদিরা তাওরাতের তিনটা কপি তারা অনেক মূল্য দিয়ে আমার কাছ থেকে কিনে নিয়ে গেল। এরপরে আমি ইনজিল কিতাব থেকে, ইনজিল থেকে তিনটা কপি লিখলাম এবং ওই ইনজিল কিতাবের তিন কপির মধ্যে কম বেশি করে দিলাম, খ্রিস্টানদের কাছে নিয়ে গেলাম। ওই খ্রিস্টানেরাও আমার কাছ থেকে অনেক টাকা দিয়ে ওই কপিগুলা কিনে নিয়ে গেল। সর্বশেষ আমি মুসলমানদের কোরআন লিখতে আরম্ভ করে দিলাম। মুসলমানদের কোরআন আমি তিনটা কপি লিখেছি। ওই মুসলমানদের কোরআনের তিনটা কপি লিখতে গিয়ে আমি জায়গায় জায়গায় কম করে দিয়েছি, বিভিন্ন জায়গায় আমি বেশি করে দিয়েছি। মুসলমানদের কাছে যখন নিয়ে গেলাম, মুসলমানেরা এই কোরআন হাতে নিয়ে তারা আগে পড়ে, তারা আগে দেখে এটার মধ্যে ভুল আছে কিনা। যখন তারা দেখতে পেল এই কোরআনে জায়গায় জায়গায় বেশি রয়েছে, অনেক জায়গায় কম রয়েছে, এই দৃশ্য দেখার পরে তারা কিনে নাই, আমার হাতের লেখা কোরআনের কপিগুলা তারা ফেরত দিয়ে চলে গেল। মুসলমানেরা কিনতে পারল না। তখনই আমি বুঝতে পারলাম, আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে উনি যখন এই কোরআন নাজিল করেছেন, ওই কোরআন নাজিল থেকে আজ পর্যন্ত যে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেছেন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এবং এই কোরআনের সংরক্ষক আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
ওই যে আল্লাহ যেইভাবে অবতীর্ণ করেছেন, হুবহুব এই কোরআন এখনো একইভাবে রয়েছে, সংরক্ষণ রয়েছে, কোনো ভুল নেই, কোনো ভুল নেই। এই দৃশ্য দেখার পরপরই আমি কালেমা পড়ে মুসলমান হইয়া গেলাম। আর চিল্লায় কইন না সুবহানাল্লাহ। একজন ইহুদি পণ্ডিত কোরআনের এই মর্যাদা দেখে রে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমরা তো মুসলমানের ঘরের মুসলমান, এই কোরআন আমাদের জন্য নাজিল হয়েছে, অথচ এই কোরআন তেলাওয়াত করার মতন সময় আমাদের হাতে আছে নাকি? কোরআন তেলাওয়াত করার মতন আমাদের হাতে সময় নাই। এই কোরআন আজও পর্যন্ত নয়, কাল কিয়ামত পর্যন্ত যেইভাবে আছে এইভাবে থাকবে। পৃথিবীর কোনো মানুষ এই কোরআনের একটা অক্ষর মুছে দিতে পারবে কি? কোরআনের একটা অক্ষর মুছে দিতে পারবে না। যদি এই পৃথিবীতে যত ধরনের বই রয়েছে সমস্ত কোরআনকে যদি পুড়িয়ে দেওয়া হয়, এরপরও কোরআনের কোনো ক্ষতি হবে? কোরআনের কোনো ক্ষতি হবে না। এজন্য হিন্দু ধর্মের একজন শিল্পী, যার নাম ছিল নকুল কুমার বিশ্বাস, ওই নকুল কুমার বিশ্বাস চমৎকারভাবে কোরআন নিয়ে একটা গান লিখেছেন। তিনি লিখেছেন, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওরে কেমন করে পড়বে কোরআন, আগুনের তেজ আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনে হাফেজ। কথা বলেন ঠিক কিনা? ওরে কেমন করে পড়বে কোরআন, আগুনের তেজ আছে বিশ্ব জুড়ে অগণিত কোরআনে হাফেজ। তারা সাফাইয়া আসমানি গ্রন্থ, তারা সাফাইয়া আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তব বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কোনো জায়গায় কোনো মানুষ ভুল লিখে দিতে পারবে না। এই কোরআন আজও যেইভাবে রয়েছে, কাল কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে। এই কোরআনের এত দাম, এত মর্যাদা রয়েছে। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী রহমাতাল লিল আলামিন নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়, নিজে শিখলো, অন্যকে শিক্ষা দিল, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, বুখারীর হাদিস, আমার নবী বলেন, যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দেখেন, আপনি কালামে কোরআন যখন নিজে শিক্ষা করবেন এবং অন্যকে যখন আপনি শিক্ষা দিবেন, আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি হচ্ছেন শ্রেষ্ঠ, ওই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ। এই পৃথিবীতে যত ধরনের বই পুস্তক রয়েছে, কোনো বই পুস্তক পড়লে, কোনো বই পুস্তক শিক্ষা অর্জন করলে কোনো জায়গায় বলা হয় নাই এটা পড়লে ওই লোক শ্রেষ্ঠ হয়ে যাবে, এটা শিক্ষা দিলে সে শ্রেষ্ঠ হয়ে যাবে। কিন্তু কালামে কোরআন এমন একটা কোরআন, যে কোরআন যদি আপনি নিজে শিখেন এবং অন্যকে শিক্ষা দেন, আমার নবীর হাদিস, বুখারীর হাদিস, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর জবান মোবারকের কথা, যে নিজে কোরআন শিক্ষা করে অন্যকে শিক্ষা দেয়, ওই লোকই হচ্ছে শ্রেষ্ঠ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সে কেমন শ্রেষ্ঠ জানেননি? যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, কে কেমন শ্রেষ্ঠ জানেননি? আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে ওই কোরআন তেলাওয়াতকারী হাফেজ কোরআন, ওই হাফেজ কোরআনকে বলা হবে, তুমি কোরআন তেলাওয়াত করো। সে তেলাওয়াত করবে আলিফ লাম মিম, এক আয়াত তেলাওয়াত করবে, তার একটা মর্যাদা বেড়ে যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। 2 নম্বর আয়াত তেলাওয়াত করবে, তার দ্বিতীয় মর্যাদা বেড়ে যাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। 3 নম্বর আয়াত তেলাওয়াত করবে, তার এইভাবে 3 নম্বর মর্যাদা বেড়ে যাবে। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, হাশরের ময়দানে আল্লাহ হাফেজে কোরআনকে বলবেন, তুমি তেলাওয়াত করতেই থাকো। সে তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, এক একটা আয়াত তেলাওয়াত করবে, তার এক একটা মর্যাদা বেড়ে যাবে। এইভাবে কোরআনে পাকে 6666 খানা আয়াত রয়েছে। যখন সেই 6666 খানা আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার 6666 খানা মর্যাদা বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কোরআনের মা আর বাবার মাথার মধ্যে এমন একটা মুটক পরিয়ে দিবেন, এমন একটা টুপি পরিয়ে দিবেন, আসমানে যেই সূর্য রয়েছে, আসমানের সূর্যের চাইতে আরো বেশি ঝলমল ঝলমল করবে।
আল্লাহ পাকের কোরআন যদি আপনি তেলাওয়াত করেন, আপনার সন্তানকে যখন আপনি কোরআন তেলাওয়াত করার জন্য বলবেন, আপনার সন্তান যখন কোরআন তেলাওয়াত শিখবে, আপনার সন্তানকে যখন আপনি হাফেজে কোরআন বানাবেন, আপনার সন্তানকে যখন আপনি আলেম বানাবেন, হাফেজে কোরআন হইলেও অনেক মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান কারা আল কোরআনা ফাস্তাযহারা ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন মুখস্থ করেছে এবং ওই কোরআন অনুযায়ী যে আমল করেছে, ওই কোরআন অনুযায়ী যে আমল করেছে, কাল হাশরের ময়দানে ওই ব্যক্তির পক্ষে, ওই ব্যক্তি তার পরিবারের পক্ষ থেকে এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, যাদের জন্য আল্লাহর জাহান্নাম আবশ্যক ছিল। আওয়াজ দেওয়া হয় না সুবহানাল্লাহ। আপনার সন্তানকে যখন আপনি কোরআন শিক্ষা দেবেন, আপনার সন্তান যখন ওই কোরআন মুখস্থ করবে, ওই অনুযায়ী যখন আমল করবে, আপনার সন্তান কাল হাশরের ময়দানে তাকে এই মর্যাদাটা দেওয়া হবে, তার পরিবারের পক্ষ থেকে 10 জন ব্যক্তিকে, যাদের জন্য জাহান্নাম আবশ্যক ছিল, তারা চিরস্থায়ী জাহান্নামী ছিল, যাদের ঠিকানাই ছিল জাহান্নাম, ওই লোক, ওই হাফেজে কোরআন, ওই কোরআন তেলাওয়াতকারী, ওই আলেম, ওই 10 জন ব্যক্তিকে সুপারিশ করে, শাফাআত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এখন কোরআন শিক্ষা দিলে লাভ না লস হয়? কিন্তু আফসোস, আমরা এই কোরআন আপনি আমার সন্তানদেরকে শিক্ষা দিতে চাই না। অথচ বাংলা ইংরেজি, আমরা বাংলা ইংরেজি অঙ্ক এইগুলা শিক্ষা দেওয়ার জন্য আমরা মাসে 1000 টাকা খরচ করতে পারি, পারি কিনা বলেন? আমরা 1000 টাকা খরচ করতে পারি, কিন্তু বাংলা ইংরেজি আপনার কোনো কাজে আসবে না, শুধু দুনিয়ার কাজে আসবে, দুনিয়ার কাজেই আসবে। আমি বলিনি শিক্ষা দিয়ে না, শিক্ষা দিবেন, কিন্তু এই কোরআন দুনিয়ায়ও দামি, আখেরাতেও কি দামি নাকি অদামি? কথা কইন না কেন লাগিয়া? আপনি বাংলা একটা অক্ষর স্বরে অ স্বরে আ আপনি যখন পড়বেন, কোনো নেকি নেই, গুনাও হবে না, কোনো নেকি নেই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যখন, আপনার সন্তান যখন, আপনার আওলাদ যখন কালামে কোরআন থেকে একটা হরফ, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, যখন সে আলিফ একবার তেলাওয়াত করবে, ওই একবার তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক তার আমলনামার মধ্যে 10টা নেকি দান করে দিবেন। যদি আপনি তিনটা হরফ তেলাওয়াত করেন, তাহলে 30টা নেকি পেয়ে যাবেন। শুধু তাই নয়, যে তেলাওয়াত করেছে, যে কোরআন তেলাওয়াত করে, এখন আপনি যদি বসে বসে তার কাছে মনোযোগ দিয়ে তার কোরআন তেলাওয়াত শুনেন, ওই ব্যক্তি যে 10টা নেকি পেয়েছে, যে শুনেছে ও 10টা নেকি পাইব। তো।